তলপেটে হঠাৎ করে ব্যথা উঠলেই অনেকে মনে করে থাকেন অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, জরুরি ভিত্তিতে অপারেশন দরকার। আসলে কথাটা সঠিক নয়। পেটে ব্যথা এপেন্ডিসাইটিস ছাড়াও বহুবিধ কারণে হতে পারে। তবে এমন কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখে সহজেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার এপেন্ডিসাইটিস হয়েছে নাকি অন্য কোনো সমস্যা। আজকের এই ভিডিওতে এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং সাথে সাথে এর থেকে মুক্তি পাওয়ার উপায়ও। তবে শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মূল ভিডিওতে যাওয়ার আগে এটা জানানো জরুরি যে এপেন্ডিসাইটিস কি এবং কেন হয়। এপেন্ডিসাইটিস বলতে সাধারণভাবে অ্যাপেন্ডিক্সের প্রদাহকে বোঝায়। অ্যাপেন্ডিক্স হচ্ছে দুই থেকে বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের নলাকার একটি অঙ্গ। এটি বৃহদন্ত্রের সাথে সংযুক্ত অবস্থায় থাকে। যদি কোনো কারণে অ্যাপেন্ডিক্সের মধ্যে ইনফেকশন হয় তখন এটি ফুলে যায় এবং প্রদাহ হয়। একেই এপেন্ডিসাইটিস বলে। অ্যাপেন্ডিসাইটিসে আক্রান্তের কোনো নির্দিষ্ট বয়স নেই, যে কোনো বয়সে এপেন্ডিসাইটিস হতে পারে। তবে এগারো থেকে বিশ বছরের মধ্যে যাদের বয়স তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পরিবারে পূর্বে কারো এই রোগটি হয়ে থাকলে তবে শিশুদের এই রোগটি হতে পারে। পুরুষদের এই রোগ হওয়ার সম্ভাবনা মহিলাদের তুলনায় কিছুটা বেশি। ফাইবার জাতীয় খাবার কম খেলে এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট সমৃদ্ধ বেশি খেলে এপেন্ডিসাইটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়। চলুন এখন জেনে নেওয়া যাক অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো কি কি। পেটে ব্যথা করা। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা প্রায়ই পেটের ডান পাশে উৎপন্ন হয়। সাধারণত নাভির কাছাকাছি অংশে অস্বস্তি হয়, যা আস্তে আস্তে পেটের নিচের অংশে যেতে থাকে। শিশু এবং গর্ভবতী মহিলাদের পেটের বিভিন্ন স্থানে বা পাশে ব্যথা হতে দেখা যায়। ব্যথার অবস্থা খারাপ হয় পা অথবা পেটের নাড়াচাড়ার সময়, হাঁচি বা কাশি দিলে। আর তীক্ষ্ণ ব্যথার সাথে সাথে যদি পেট ফুলে যায় তাহলে সেটা অ্যাপেন্ডিসাইটিসের কারণে হতে পারে। বমি বমি ভাব ও বমি হওয়া। যদিও বমি বমি ভাব অনেক রোগেরই লক্ষণ হতে পারে, তথাপি যদি বমি বমি ভাবের সাথে পেটে ব্যথা হয় ও সাথে সাথে বমিও হয় এবং কিছু সময় পর যদি প্রশমিত না হয় তাহলে তা অ্যাপেন্ডিসাইটিসকেই নির্দেশ করে।
আবার খাবারের প্রতি অনীহা অথবা ক্ষুধা না লাগাও অ্যাপেন্ডিসাইটিসের একটি লক্ষণ। পরিপাকের সমস্যা। এপেন্ডিসাইটিস হলে হজমের সমস্যা হতে দেখা যায়, যেমন ডায়রিয়া হতে পারে অথবা কোষ্ঠকাঠিন্য হতে পারে। কারো কারো ক্ষেত্রে গ্যাসের সমস্যাও হতে পারে। হালকা জ্বর হওয়া। অ্যাপেন্ডিসাইটিসের ফলে নিম্নমাত্রার জ্বর হতে পারে, যা একশো ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকে। আবার শরীর ঠান্ডাও হয়ে যেতে পারে। যদি অ্যাপেন্ডিক্স ব্রাস্ট হয় তাহলে জ্বর বৃদ্ধি পায়। তবে মনে রাখবেন, অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণের সূত্রপাত হওয়ার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই ব্রাস্ট হতে পারে। এপেন্ডিসাইটিস হলে অবহেলা না করে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ সময় মতো অপারেশন না করলে অ্যাপেন্ডিক্স ছিদ্র হয়ে ইনফেকশন পুরো পেটে ছড়িয়ে যেতে পারে এবং এতে রোগীর মৃত্যুর আশঙ্কা আছে। তাই আক্রান্ত অংশ যত দ্রুত সম্ভব অস্ত্রোপচারের মাধ্যমে কেটে ফেলতে হবে। তবে অস্ত্রোপচারের ভয়ে অনেকে হাসপাতালে যেতে চান না। অনেক সময় শিশু বা বেশি বয়স্করা ব্যথার সঠিক বর্ণনাও দিতে পারে না। কিন্তু জটিলতা এড়াতে পেটে ব্যথা তীব্র হলে রোগীকে শক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকুন বা মুখে খাবার দেওয়া বন্ধ রাখুন এবং দ্রুত হাসপাতালে নিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং অন্যকেও সচেতন হতে সাহায্য করুন। ধন্যবাদ।